Hi friends, welcome to my channel. আমরা সবাই জানি গতকাল সুপ্রিম কোর্টে তিনটে গুরুত্বপূর্ণ মামলা ছিল। SSC 2016 মামলা, ডিএ মামলা এবং ওবিসি মামলা। বলা বাহুল্য, তিনটে মামলায় কিন্তু ডেট পিছিয়ে গেছে, অর্থাৎ শুনানির তারিখ পিছিয়ে গেছে। ওবিসি মামলার তারিখ একেবারে জানুয়ারি মাসের লাস্টের দিকে 29-30-এ ঠেলে দেওয়া হয়েছে। ডিএ মামলাকে তো একবারে পুরো মার্চ মাসে পাঠিয়ে দেওয়া হয়েছে শীত ঘুমে। কবে হবে তার এখনও তারিখ বর্ণনা করা হয়নি, কারণ যেহেতু জাস্টিস হৃষিকেশ রয়ের সুপার অ্যানুয়েশন এই মাসে হচ্ছে, তাই উনি আর শুনবেন না। নতুন বেঞ্চ গঠিত হবে, নতুন কজ লিস্ট প্রকাশিত হবে, নতুন কেস স্ট্যাটাস প্রকাশিত হবে, তারপরেই একটা তারিখ আমরা জানতে পারবো। অর্থাৎ ডিএ মামলাটা এখন এই মুহূর্তে আমাদের কাছে কবে হবে তা সম্পূর্ণ অনিশ্চিত। এবার আসি SSC 2016 মামলা নিয়ে। এক নম্বরে মামলাটি ছিল, আমাদের দেখা, আমাদের নলেজে, আমাদের জ্ঞান বুদ্ধি মতো এই প্রথম কোনো একটি মামলা এক নম্বর সিরিয়ালে থাকা সত্ত্বেও সেটা শুনানি হলো না। তার কারণটা কি? আমি গতকাল একটা ভিডিও করেছিলাম, কিন্তু সে ভিডিওতে আমি সামান্য কিছু অংশে একটু হয়তো ভুল ব্যাখ্যা দিয়েছিলাম, তার জন্য আমি I am sorry for it, আমি দুঃখিত। কারণ যখন সুপ্রিম কোর্ট থেকে কোনো কিছু ঘটনা বেরোয়, সেটা সেই মুহূর্তে সেই রিপোর্টটাকে নিয়ে আমরা ভিডিও করি, তারপর যখন আরও কিছু ডিপলি আমরা খবর পাই, ডিপলি নলেজ নেই, তার সুপ্রিম কোর্টের ওয়েবসাইট ঘেঁটে বা ওইখানে যেনারা প্রেজেন্ট ছিলেন তাদের কাছ থেকে, তখন আমরা হয়তো আরও একটা কিছু পাংচুয়াল খবর পাই, যেটা আগের সঙ্গে হয়তো সামান্য একটু ডিফার করতে পারে, কিন্তু বেশি ডিফার করেনি। তো ঘটনাটা আমি কি বলেছিলাম যে তিনজন জাস্টিসের মধ্যে দুজন জাস্টিস এর আগে 19শে ডিসেম্বর 2024 SSC 2016 মামলার প্রথম যারা বলেছিলেন 10:30 থেকে 5টা পর্যন্ত ওনারা বলেছিলেন, কিন্তু ওনাদের সময় যখন ওনারা বলেন তখন সেখানে এই যে 3 নম্বর জাস্টিস কে বিশ্বনাথন উনি ওখানে ছিলেন না। তার জন্য এই চিফ জাস্টিস অফ ইন্ডিয়া এবং জাস্টিস সঞ্জয় কুমার ওনাদের ব্যাখ্যা হচ্ছে, যেহেতু 19শে ডিসেম্বর 2024 জাস্টিস কে বিশ্বনাথন ছিলেন না, তাই এই মামলাটি আর আজকে শোনা হচ্ছে না। কেন শোনা হচ্ছে না? না, যদি আজকে আবার শুনতে হয় তাহলে জাস্টিস কে বিশ্বনাথন উনি যেহেতু আগের শুনানি সওয়াল পাল্টা সওয়াল শোনেননি, তাহলে ওনাকে আবার শোনাতে হয়। তাহলে আবার প্রথম পার্টি এসে বলবে 10:30 থেকে 5টা পর্যন্ত, আবার তারা সেই দাদা আসছে গড়ানোগাঁও, সেই একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত আদ্যপান্ত তারা আবার সময় নেবে। এতে কী হবে? সুপ্রিম কোর্টে শুধু সময় নষ্ট হবে, আর কিছু হবে না। তার জন্য যেহেতু আমরা দুজন শুনেছিলাম, আমরা দুজন বলতে চিফ জাস্টিস অফ ইন্ডিয়া শুনেছিলেন এবং জাস্টিস সঞ্জয় কুমার শুনেছিলেন, তাই আগামী জানুয়ারি মাসের 15 তারিখ দুপুর 2টোর সময় এনারাই শুনবেন। এটা হচ্ছে মূল কারণ। তাতে গতকাল ভিডিওতে আমি হয়তো সামান্য হয়তো একটু ভুল ব্যাখ্যা দিয়েছিলাম, তার জন্য আমি দুঃখিত। তো এর পিছনে এবার আমাদের পিছনে একটা প্রশ্ন এসে যাচ্ছে, আমাদের মনে একটা প্রশ্ন আসছে। কি প্রশ্ন? না, যখন চিফ জাস্টিস নিশ্চয়ই জানতেন না এমন নয় যে যদি কোনো এক্সট্রা জাজেসকে বা এক্সট্রা জাজকে বা এক্সট্রা জাস্টিসকে এখানে ইনক্লুডেড করা হয়, তাহলে তিনি যে প্রথমটা শোনেননি বা সওয়াল করেননি বা সওয়াল পর্ব শোনেননি, নিশ্চয়ই এটা উনি জানতেন। তাহলে যখন নতুন জাস্টিসকে ইনক্লুডেড করা হলো, তাহলে উচিত ছিল বা মানে মানে কী বলবো, মাথা নত করে বলছি, আমার মাথা নত করে দাও হে প্রভু তোমার চরণ তলে, যে তাহলে ওনাকে আগে থেকে কেস স্টাডি করে আসতে হতো। কি যখন এখানে বলা হলো যে উনি যেহেতু ছিলেন না সওয়াল পর্বে, তাই উনি আর মামলাটা শুনবেন না, আমরা আগামী জানুয়ারি মাসের 15 তারিখ শুনব, তাহলে ইনক্লুডেড করা হলো কেন? যদি ইনক্লুডেড করা হবে তাহলে ওনাকে সব কিছু জিনিস জানানো হলো না কেন? না জানিয়ে আবার একটা ডেট মিস করা হলো কেন? এই যে প্রশ্নগুলোর উত্তর কিন্তু আমরা এখনও পর্যন্ত পাইনি, জানি না পাবো কি না। কারণ একটা সুপ্রিম কোর্টের একটা ডেট পেতে মানুষের এক প্রকার মানে কি বলবো খুব দিনান্তপাত হয়। একটা ডেট পাওয়া মানে বিশাল ব্যাপার, এবং 1 নম্বর সিরিয়াল, যেখানে গতকালই এটা প্রায় ফ্যাসলা হয়ে যেত এমন একটা ব্যাপার, যেখানে তার এক পার্টি বলেছে, গতকাল এক পার্টি বলতো, তারা তাদের ব্যাখ্যা দিত, কী ব্যাখ্যা, কী বৃত্তান্ত, কীভাবে দুর্নীতি হয়েছে, 17 রকম উপায়ে কীভাবে দুর্নীতি হয়েছে, তার সেই করোনা পিরিয়ড থেকে শুরু করে কীভাবে স্টেপ বাই স্টেপ দুর্নীতি হয়েছে, কখন দুর্নীতি হয়েছে, তার মধ্যশিক্ষা পর্ষদ কী বলেছে, SSC কী বলেছে, নাইসা রিপোর্ট কী, স্ক্যানটেকের রিপোর্ট কী, যারা গতকাল বলতে যাচ্ছিলেন তাদের মতে কত দুর্নীতি হয়েছে, 17 রকম উপায় তারা সব কিছু প্রমাণ দিতেন। কি যখন এই ডেটটা ভেস্তে গেল, আশা করা যায় আগামী জানুয়ারি মাসের 15 তারিখ এটা নিশ্চয়ই অবশ্যই গতি পাবে। কিন্তু এই যে ব্যাপারটা, এর পিছনে যে কী যুক্তি আছে এটা কিন্তু আমরা বুঝে উঠতে পারছি না। কারণ একটা মামলাতে যখন কোনো জাস্টিস যুক্ত হবেন, তাহলে তার আগের দিন যখন বা দুদিন আগে যখন তার কজ লিস্ট প্রকাশিত হচ্ছে, 56টা কি 60টা কি 70টা কি 80টা কজ লিস্ট প্রকাশিত হচ্ছে যে আজকে ধরুন 5 তারিখ কি 10 তারিখ এই 60টি মামলা কি 70টি মামলা শুনানি হবে, তাহলে যে জাস্টিসগণ থাকবেন, এটা আমরা it is expected that, এটা আশা করা যায়, তাহলে ওই জাস্টিসগণ ওই যে 80টি মামলা তার সম্বন্ধে অবশ্যই তার বা উনার ধারণা থাকবে, উনি নিশ্চয়ই একটা সম্বন্ধে যথাবিহিত আইডিয়া করে উনি জাস্টিসের চেয়ারে বসবেন। কিন্তু যখন কোনো একটা ঘটনা শোনা হচ্ছে যে উনি যেহেতু প্রথম ছিলেন না, তাই উনি আর শুনবেন না, আগামী 15 তারিখ আমরা এটাকে শুনবো, এটা নিঃসন্দেহে হয়তো একটা মানবিক সিদ্ধান্ত হতে পারে যে যেহেতু তিনি শুনেননি তিনি এখানে কী বিচার করবেন। কিন্তু ইনক্লুশনের আগে এটা যদি করা হতো তাহলে বোধ করি একটা ডেট আমাদের মিস হতো না। কারণ যারা মানে এই অনুভূতিটা তারা বুঝতে পারবেন না, যারা বাড়িতে চুপ করে বসে আছেন। একবার ধর্মতলার ওয়াই চ্যানেলে গিয়ে দেখবেন যে যারা যোগ্য বলে বলছে, কোর্ট আনকোর্ট যোগ্য, আমরা মানে যেহেতু এটা under the jurisdiction of Supreme Court, তাই কে যোগ্য কে অযোগ্য আমরা জানি না। আর সম্মানীয় সিনিয়র অ্যাডভোকেট বিকাশবাবু বলেইছেন যে কে যোগ্য কে অযোগ্য, কেউ ধরা পড়েছেন কেউ ধরা পড়েনি, তো সেই প্রশ্নে যাচ্ছি না, কে যোগ্য কে অযোগ্য সেই প্রশ্নে আমি যাচ্ছি না। কিন্তু যেহেতু ওনারা কোর্ট আনকোর্ট নিজেদেরকে যোগ্য বলে বলছেন, তা ওনারা কীভাবে মানে কী যন্ত্রণায় মরিচে পাথরের নিষ্ফল মাথা কুটে ওনারা ওয়াই চ্যানেলে পড়ে আছেন, সেটা দেখলে কিন্তু একটা মর্মান্তিক ব্যাপার। যাই হোক, তো হতে পারে ভিকটিম অফ the situation, অবস্থার পরিপ্রেক্ষিতে they have been scapegoated হতে পারে। কিন্তু গতকালের এই যে ঘটনার প্রশ্নটা যে কেন তাহলে ইনক্লুডেড করা হলো জাস্টিস কে বিশ্বনাথনকে, আর কেনই বা উনি শুনলেন না, বা উনি কেনই বা এই সম্বন্ধে আবার সেই চিফ জাস্টিস শুনবেন বা জাস্টিস সঞ্জয় কুমার শুনবেন, এই যে প্রশ্নগুলো কিন্তু এখনও পর্যন্ত কোনো উত্তর পাইনি বা উত্তর পাবো বলেও আমাদের মনে হচ্ছে না। ভালো থাকুন, have a good day, thanks.